সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলি। তো আজকে gynecomastia surgery মোটামুটি এক বছর পরের একটা রেজাল্ট দেখাবো। তো এই ভাই সম্পর্কে একটু আমি বলে দিই ভিডিওটি শুরু করার আগে। উনি আসলে একটা গার্মেন্টসের দোকানে আছে, ওনাদের গার্মেন্টসের দোকান। তো দোকানে যখন থাকতো সার্জারির আগে অনেক ধরনের প্রবলেম ফেস করতো, ভালোভাবে মানুষকে জামা কাপড় দেখাতে পারতো না, মানে সবসময় কিন্তু একটা প্রবলেমের মধ্যে উনি পড়তো। তো আমার সাথে যোগাযোগ করার পরে আমি এক বছর আগেই কিন্তু ওনাকে খুব সুন্দরভাবে গাইডলাইন্স দিয়ে সার্জারি করাই দিয়েছি। তো এই যে মাঝখানে এক বছর হয়ে গেছে, তারপরেও কিন্তু আমাদের সম্পর্কটা খুব সুন্দর আছে, যোগাযোগ আছে। যখন যেটা মনে হয় আমাকে প্রশ্ন করে যে ভাই এরকম হচ্ছে ওরকম হচ্ছে, আমি কিন্তু খুব সুন্দরভাবে বুঝাই দিচ্ছি। দেখেন, একটা সার্জারি করার পরে আপনি ডাক্তারকে কয়দিন পাবেন? বারবার ডাক্তারের কাছে গিয়েও আপনি সলিউশন নিতে পারবেন না, আবার ডাক্তারও আপনাকে সময় দিতে পারবে না। বাট আমি যেহেতু এই চ্যানেলটা গাইনোকোমাস্টিয়া নিয়ে আমার চ্যানেল, প্রতিদিনই এই চ্যানেল নিয়ে কাজ করছি, প্রতিদিনই ডাক্তারের সাথে কথা বলছি, সো আমি কিন্তু প্রচুর সময় পেশেন্টকে দিতে পারি। এই সুবিধাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা লাখ টাকা দিয়েও কেউ আপনাকে দিবে না, জানে না আপনাকে দিবে কি, আর ডাক্তার জানলেও ডাক্তার তো এই সময় পাবে না ভাই। সো যারা নতুন পেশেন্ট আছেন, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে এস এম এস করবেন, আমি আমার ফ্রি টাইমে বুঝাই দেবো। কারণ ভাই একটা পেশেন্টের দুঃখ কষ্ট আমি বুঝি, কারণ আমি নিজেও পেশেন্ট ছিলাম। বারো বছর ভুক্তভোগী হওয়ার পরে কিন্তু আমি সার্জারি করে এখন মুক্ত। তো এই ছেলে নাম হচ্ছে ফারুক, অনেক হ্যাপি, অনেক খুশি এখন। আমাকে মাঝে মাঝেই গেঞ্জি পরা ছবি দেয়, শার্ট পরা ছবি দেয় যে ভাই আমি এখন ফুল কনফিডেন্টলি চলতে পারছি, আগে ছিলাম জিরো, এখন আমি এলাকার হিরো। সো যারা নতুন পেশেন্ট আছেন তারা যখন অপারেশন করে ফেলবেন তখন মনে হবে যে লাইফ is colourful, আর এখন লাইফ একদম হেলের মতন লাগে, life is a hell. But just surgery করার পনেরো দিন পর থেকে মনে হবে যে life is so colourful, life is so beautiful. আর আরেকটা জিনিস মাথায় রাখবেন যে গাইনোকোমাস্টিয়া সার্জারিটা অবশ্যই একজন ভালো ডাক্তারের কাছে করবেন, ভালো প্লাস্টিক সার্জনের কাছে করবেন। না বুঝলে আমাদের সাথে আলাপ আলোচনা করবেন, কারণ কিছু টাকা কমের জন্য অনেক সময় অনেক পেশেন্ট অন্য ডাক্তারের কাছে ভুলভাল অপারেশন করে চলে আসে। এ নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, ইনফেকশন হয়ে যায়, দাগ বেশি হয়ে যায়, পরবর্তীতে এই ইনফেকশন এবং দাগের জন্য আরও ডাবল টাকা খরচ করতে হয়, তারপরেও এই দাগ মেলানো যায় না। এই জন্য প্রথমেই দু চার হাজার টাকা যদি বেশি লাগে একজন জেনুইন এক্সপিরিয়েন্স সার্জনের কাছে এই gynecomastia surgery করবেন, তাহলে রেজাল্ট খুব থেকে ভালো হবে। আর একটা জিনিস আমি দেখাবো, তার আগে না, একটু সরি, আরেকটা জিনিস আপনাদের দেখাই দিচ্ছি আমি। এই যে গাইনোকোমাস্টিয়া বেল্টগুলা, এগুলা কিন্তু এখন আমার কাছে অ্যাভেলেবল আছে। এই বেল্ট পরে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, কেউ বুঝবেন আপনার গাইনোকোমাস্টিয়া আছে। টি শার্ট, পোলো শার্ট সব কিছু পরতে পারবেন সার্জারির আগে। আবার সার্জারির পরে তিন দিন পরে যখন ড্রেসিং হয়ে যায় তখন কিন্তু ডাক্তাররা অ্যাকর্ডিং টু your size, ছোটো বড়ো অনুযায়ী তিন সপ্তাহ, দুই সপ্তাহ বা এক মাস, চার সপ্তাহ বেল্ট পরতে বলে। সো এই বেল্টটাও আপনি সার্জারির তিন দিন পরে ড্রেসিং হয়ে গেলে পরবেন। এটা পরে যখন বাইরে যাবেন কেউ বুঝবে না যে আপনার অপারেশন হয়েছে, আপনার নিজের কাছে ভালো লাগবে। এবং গেঞ্জি সিস্টেম বেল্ট হওয়ার কারণে আপনার শেপটা ভালো রাখবে, যেটা গোল বেল্ট এই ফ্যাসিলিটি দিতে পারবে না। গোল বেল্ট পরে যখনই বাইরে যাবেন সার্জারির পরে মানুষ বুঝতে পারবে যে কী রে, আপনার নিজের কাছে আনইজি ফিল হবে, কারণ গোল বেল্ট নিচের দিকে নেমে যায়, শেপ ভালো রাখতে পারে না। কলকাতা, চেন্নাই, আমেরিকাতে ভালো ভালো জায়গায় কিন্তু এই গেঞ্জি সিস্টেম বেল্টগুলো কিন্তু প্রোভাইড করে। সো এখন অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি কথা বাড়াচ্ছি না। আর এই ভাইয়ের অপারেশনের রেজাল্ট আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনোকোমাস্টিয়া সম্পর্কিত যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারে আপনার বুকের ছবি সহ আমাকে এস এম এস করবেন, আমি সুন্দরভাবে বুঝাই দেবো। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।